Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের এখানকার খুব বিখ্যাত আর অনেক পুরনো একটি মন্দিরের পুজোর ছবি। তো আজকে ছিল লোকনাথ বাবার পুজো, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। তো এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হলো আমাদের এখানকার আলিপুরদুয়ারে যে বক্সা ফিডার রোড আছে সেটারই প্যারালাল রাস্তা। তো এখান দিয়ে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে দুর্গাবাড়িতে আর কি, আমরা যেখানে যাচ্ছি। তো দুর্গাবাড়িটা আমাদের এখানকার অনেক পুরনো একটি মন্দির আর কি। এখানে খুব বড় করে দুর্গাপুজো হয়, আর দুর্গা ঠাকুর এখানে মানে প্রতিমাটা কিন্তু ওই মণ্ডপের যে বেদিটা আর কি সেখানেই বানানো হয়, প্রত্যেক বছর এটাই নিয়ম। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। আর এখানে দেখো আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা হলো বড় বাজার। আমরা বড় বাজারের কাছাকাছি চলে এসেছি আর কি। তো এই বাজারটা সকালের দিকে বেশ ভিড় থাকে, এখানে পাইকারি বাজারও বসে, আর বিভিন্ন রকম বড় বড় দোকান, কাপড়ের দোকান সেসব তো আছেই, ফোনের দোকান সব কিছুই আছে। তো কালী পুজো, দুর্গা পুজো সবসময় আমরা এখান থেকে কেনাকাটি করতে আসি। দুর্গাপুজোর সময় আসলে এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস ড্রেস কিনতে পাওয়া যায়, তাই এখানেই আমরা বেশিরভাগ আসি। তো এই দেখো আমরা সরাসরি এবার চলে এসেছি দুর্গাবাড়ি মণ্ডপের সামনে। এটা আসলে একটি মন্দির আর কি, এখানে সব রকম ঠাকুরই আছে। দেখো আজকে লোকনাথ বাবার পুজো উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা, এত সুন্দর ডেকোরেশন। আর ভেতরে ঢুকতেই এই যে প্রথমেই চোখে পড়ে মা কালীর মন্দির। তো এখানে দেখো আমি আর সৃষ্টি উঠছি। তো সৃজা আর ওর বাবা নিচে দাঁড়িয়েছিল, তো আমি বললাম যে আমরা একটু প্রণাম করে আসি। তো মায়ের মন্দিরে তো সবসময় এখানে আসা হয় না, তো আজকে যেহেতু আসতে পারার মানে সুযোগ পেয়েছি আর কি, তো এসে মা তো মায়ের মন্দিরে প্রণাম করেই সামনেই দেখতে পাচ্ছি যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরা এখান থেকে একটু প্রসাদ খেয়ে নিলাম, কারণ এই মন্দিরের প্রসাদটা কিন্তু ভীষণই ভালো হয়। আর লোকনাথ বাবার মন্দিরে পুজোর জন্য যে মানে ভোগের যে দক্ষিণাটা সেটা কিন্তু আগের দিন এসে দিয়ে যেতে হয়। তো আমার হাজব্যান্ড অফিস থেকে এসে আগের দিন এক ফাঁকে দিয়ে গিয়েছিল। তো আজকে এখানে সবার জন্যই প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমরা এখানে প্রসাদটা আগে খেয়ে নিলাম। খেয়ে তারপর লোকনাথ বাবার মন্দিরে প্রণাম করে তারপর যেখান থেকে প্রসাদ নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু প্রত্যেক বছরই আমরা আসি, মানে আসার চেষ্টা করি, বিশেষ করে লোকনাথ বাবার পুজোয়। আর দুর্গাপূজায় তো আসা হয়ই সবসময়। অন্য কোনো ঠাকুর মানে মন্দিরের প্রতিমা দেখি না দেখি দুর্গাবাড়িতে আসা চাই চাই। তো এই দেখো সৃজা সৃষ্টি সবাইকে নিয়ে চলে এসেছি। আর মন্দিরের ডেকোরেশনটা আজকে খুবই সুন্দর লাগছে দেখতে।
আর মন্দিরটায় আসলে না ভীষণ মনটা একদম শান্ত হয়ে যায়, এত ভালো লাগে। তো আমার কিন্তু আসার আজকে কথা ছিল না, মানে বাড়ি ফাঁকা থাকবে জন্য আমি আসতে চাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে আমার মা বারবার বলছিল যে না তুই যা ওদের সাথে, অনেকদিন তো মন্দিরে যাওয়াও হয় না, তাই এসেছি। আর দেখো এখানে এই যে বজরংবলীর মূর্তি আছে, বজরংবলীর হাতে সেই গন্ধমাদন পাহাড় নিয়ে যে মূর্তিটি সেটাই এখানে আছে। আর তার পাশে আছে দেখো এই যে এখানে আছে লোকনাথ বাবার মণ্ডপ। তো এখানেই আমরা প্রণাম করতে উঠছি আবার। তো সব মন্দিরে প্রণাম করেছি, এখানে উঠে প্রণাম করব। এখানে সৃষ্টি তো জুতো খুলে উঠছে। আর এই দেখো মন মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ভেতরে তো এই লোকনাথ বাবার মূর্তির উপরে শিব ঠাকুরেরও একটি ফটো আছে। তো অন্যান্য দিন যখন আসি এরকমই সুন্দর করে সাজানো থাকে, তবে আজকে যেন পুজোর মাহাত্ম্যটাই আলাদা। আর আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে, অনেক লোকজনের সমাগম হয়েছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এখানে কিন্তু রাসমেলাও খুব বড় করে হয়। এই দুর্গাবাড়ির মণ্ডপের ভেতরেই বিভিন্ন রকম পুতুল সাজিয়ে, মানে মূর্তি সাজিয়ে কৃষ্ণ রাধাকৃষ্ণের সমস্ত লীলাকে সুন্দর করে দেখানো হয়। আর রাসচক্র তো প্রত্যেক বছর আমরা ঘোরাই। তো রাসমেলাতেও আসার চেষ্টা করি প্রতি বছর, যদি ওদের মানে সৃজা সৃষ্টির স্কুলে পরীক্ষা টরীক্ষা না থাকে তাহলে আসি। আর শরীর খারাপ ভালো সেসব তো আছেই। তো যাই হোক, চেষ্টা করি আর কি আসার মায়ের মণ্ডপে। আর আজকে আসতে পেরে সত্যি ভালো লাগছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমরা কোথা থেকে ভোগের প্রসাদ নিয়েছি সেই জায়গাটা। তো এই মন্দির, এই মন্দিরে কিন্তু অনেক বিয়েও হয়, বিয়ের অনুষ্ঠান হয়। আমার পিসতুতো দাদার বিয়েও কিন্তু এখানেই হয়েছিল। তো এখন সেটাই হঠাৎ করে মনে পড়ছে। তো চলো এবার আমরা গুটি গুটি পায়ে উঠে যাচ্ছি উপরে। উপরে কিন্তু অনেকগুলো ঘর আছে, সেখানেও বিয়ের ব্যবস্থা হয়। আবার একটা ছাদের মতন জায়গা আছে, সেখানেও বিয়ের ব্যবস্থা হয়ে হয় আর কি, মানে আমি দেখেছি এর আগে। তো এ দেখো এখানে দুর্গাবাড়ির একটি ফলকও লাগানো আছে। এটা কিন্তু বহু পুরাতন মন্দির, মানে আমি আমার মা বাবার থেকে শুনেছি যে অনেক আগেকার মন্দির আর কি এটা। তো এই দেখো উপরে এই যে ছাদের মধ্যেও প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ দেওয়া হচ্ছে। আর অন্যান্য বার এই ঘরগুলো থেকেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। আর এই ঘরগুলোতেই আমার পিসতুতো দাদার মানে একদম শেষের যে ঘরটা ছিল ওই ঘরটাতেই বিয়ে হয়েছিল, সেটা আমার মনে আছে। ছাদের উপরে কিন্তু অনেক বিয়ের ব্যবস্থা থাকে।
মানে এখানে মণ্ডপ সাজানো হয়। তো এবার অন্যান্যবার ওই নিচের ঘরগুলো থেকে প্রসাদ দেওয়া হয়, তো এবার দেখছি যে উপরে ব্যবস্থা করেছে প্রসাদ দেওয়ার। এখানে দেখো এই যে ছোট ছোট ডালা আছে, এই ডালাগুলো করে প্রসাদ দেওয়া হয়। প্রসাদটা কিন্তু হেভি টেস্টি হয় খেতে, ভীষণ ভালো হয়, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক বছরই আমরা এখান থেকে যেহেতু প্রসাদ নিয়ে যাই, তাই আমি তোমাদেরকে বলতে পারছি আর কি। প্রচুর লোক নেয় এখান থেকে প্রসাদ। এখানেই কিন্তু রান্না হয়, এই উপরেই রান্নার ব্যবস্থা আছে। তো এখানে দেখো আমাদের ভোগের প্রসাদটা এখানে রেখে দিয়েছি আমরা। এখানে একশো টাকার দুটো ডালা আছে আর পঞ্চাশ টাকার একটা ডালা ছিল, সেটা ওই পাশে আরেকটা কাউন্টার থেকে দিচ্ছিল। তো অন্যান্যবার যেহেতু নিচে ঘরের থেকে দেয়, তো সেখানেই আলাদা ব্যবস্থা থাকে। তো এবার ছাদের থেকে দিচ্ছে জন্য বুঝতে পারছিলাম না আমরা প্রথমে। তো যাই হোক, ওনারা বলে দিলেন যে ওখানে আলাদাভাবে পঞ্চাশ টাকারটা দেওয়া হচ্ছে। তো এবার আমাদের প্রসাদ নেওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরে যেতে হবে। তো বাড়ি যাওয়ার পথে কিন্তু রাস্তায় বেশ কয়েকটা লোকনাথ বাবার পুজোর মণ্ডপও দেখতে পেলাম, যেখানে অনেক সমারোহ করে ঢাক ঢোল বাজিয়ে বেশ পুজো হচ্ছে, ভালোই লাগছিল। তো বাড়ি ফেরার পথে একটু বাড়িতে মানে আমার বাবার বাড়িতেও একটু ঢুকলাম। অনেকদিন মা বাবার সাথে দেখা হয় না, তাই ভাবছি যে একটু মার সাথে দেখা করে যাই, বাবার সাথে দেখা করে যাই। তাই দেখো আমরা এসে এবার দেখো গরমে ঘেমে ঠেমে আমার চোখ মুখগুলো কেমন একটা কালচে কালচে লাগছে। আসলে সেদিন ভীষণই টায়ার্ড ছিলাম, সারাদিন ঘরের কাজকর্ম করে। অন্যদিন যেমন একটু রেস্ট করার সুযোগ পাই, তো সেদিন আর সেটার সুযোগ ছিল না। মন্দিরে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে খেয়েই আমরা বেরিয়ে পড়েছি। তো এবার দেখো কাপ ভর্তি চা, আসলে খুব ঘুম ঘুম পাচ্ছিলো, তাই মা বললো যে চাটা খা, চা খেলে একটু ঘুমটা দূর হবে। আসলে টায়ার্ডনেসের জন্যই ভীষণ মানে ভালো লাগছিল না কিছুই, মনে হচ্ছিলো যে কখন বাড়িতে গিয়ে শুয়ে পড়বো। আর এই যে প্লেট আর একটা চামচ যে তোমরা দেখতে পেলে, সেখানে মা মিষ্টি দিয়েছিল, তো সেটা আমরা খেয়ে ফেলেছি মিষ্টি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর সৃষ্টি এখানে দেখো আমাকে বলছে যে ও মিষ্টি খায় না, ওর মিষ্টি খেতে ভালোবাসে না, এগুলোই সব বলছে। আর মা ওকে জিজ্ঞেস করছে, তো এই সব নিয়ে আলোচনা চলছে। তো এবার আমরা বাড়ি যাব। পরের দিন হচ্ছে সৃষ্টির ইংলিশ পরীক্ষা ছিল, তো যেহেতু একদমই পড়তে বসেনি, আর বাচ্চা মানুষ যা হয় আর কি, জোর করে না বসালে বসতেও চায় না। তো যাই হোক, এবার ঘোরাঘুরি কমপ্লিট করে বাড়ি ফিরে যাব। বাড়ি গিয়ে সৃষ্টিকে নিয়ে একটু পড়তে বসাতে হবে। তো ফাইনালি বাড়ি ফিরে এসে পড়াশোনা সব কমপ্লিট করে দেখো আমরা খেতে বসে গেছি। তো খাচ্ছি ভোগের খিচুড়ি। খিচুড়িটা খেতে সত্যিই ভীষণই টেস্ট হয়েছে।
তোমাদেরকে তো আমি প্রসাদটা দেখাতে ভুলেই গেছিলাম কি কি দিয়েছিল। তো যে দুটো এরকম ডালই আনা হয়েছিল আর কি, তোমাদের সাথে তো আগে শেয়ার করেছিলাম। তো এটা আমাদের খাওয়া হয়ে গেছে, দেখো এটা খালি। আর এইখানে একটা আছে, তো এর মধ্যে লুচি ছিল, পায়েস ছিল, আর ছিল হচ্ছে পটল ভাজা, আর সবজি ছিল অল্প। তো যেগুলো ওগুলো আমাদের খাওয়া হয়ে গেছে, তো এইটুকুন রয়ে গেছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সরি, ওগুলো আগে তোমাদেরকে দেখাতে একদম আমার খেয়ালই ছিল না।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না কমেন্টে। আর ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আসলে আমার ফোনটা নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেই জন্য এই কদিন ভিডিওটা দিতে পারিনি, ডেইলি ব্লগ আর কি। তো নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। আজকের মতন গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর হচ্ছে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোকে লাইক শেয়ার করতে একদম ভুলে যেও না। তো আজকের মতন আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।